আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে একটি অতি সহজে জিমেইল অ্যাকাউন্ট খোলা যায়। তাহলে চলো দেখি কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। তাই আমি একটা ব্রাউজার ওপেন করব। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করলাম। এখন এখানে সার্চ বারে আমি লিখব Gmail, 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 Gmail account. এখানে জিমেইল অ্যাকাউন্টে আমি ক্লিক করব। এখানে আছে create a Gmail account, create a Gmail account, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আছে আবার ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। এখন এখানে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, যদি কারো অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে ইমেল নাম্বারটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারে। যদি না থাকে তাহলে আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। যেহেতু আমি একটা জিমেইল অ্যাকাউন্ট খুলবো নতুন করে, তাহলে আমি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এখন এখানে আছে ফর my personal use, আমার নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য নাকি আমার সন্তানের জন্য নাকি বিজনেসের জন্য, তাহলে আমি ফর my personal use আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আছে ফার্স্ট নেম লাস্ট নেম, তো আমি ফার্স্ট নেম দেব, ফার্স্ট নেম দিব SOJIB Sajib. তারপরে লাস্ট নেম দেব Talukdar, TALUKDER, Talukdar. এটা লেখার পরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আসছে জন্ম তারিখটা দিতে হবে। এখানে মাসের জায়গা, মাসের স্থলে যার যেটা আছে সেটা দিতে হবে, দিনের জায়গা দিতে হবে, তারপর ইয়ার, কোন বৎসরে কোন ইয়ারে জন্ম সেটা দিতে হবে, 1983, আমি আমারটা দিয়ে দিলাম। জেন্ডার যার যেটা আছে সেটা দিতে হবে, আমি মেল দিলাম। আবার নেক্সট বাটনে ক্লিক করব। একটা জিমেইল অ্যাকাউন্ট দেখি নেয় কিনা, SOJIB Sajib, এটা দিয়ে দেখি 3টা 3 দিলাম, সজীব তালুকদার 3টা 3 দিলাম। এখন নেক্সটে ক্লিক করে দেখি নেয় কিনা, নেয় নাই, আরেকটা দিতে হবে, সজীব টি 1939, এটা দিলে নিবে, সজীব টি 339, এটা দিলে নিবে। এখন বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, আমি আমার সুবিধা মতো পাসওয়ার্ড দিব।
একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। সেম পাসওয়ার্ডটা এখানে নিচেও দিতে হবে। সেম পাসওয়ার্ডটা দুই জায়গায় দিতে হবে। দুই জায়গায় দেওয়ার পরে আমি দুই জায়গায় সেম পাসওয়ার্ড দিলাম। এখন নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আসছে ফোন নাম্বার, ফোন নাম্বার দিতে হবে। এখন আমার ফোন নাম্বারে একটি কোড গেছে, সেই কোডটা আমার দিতে হবে। 16/16। আমি যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই মোবাইল নাম্বারে একটি কোড গেছে, সেই কোডটি আমি এখানে বসিয়ে দিলাম। এখন নেক্সট বাটনে আবার ক্লিক করব। রিকভারি ইমেল চাইছে, যদি ইমেলটা নষ্ট হয় তাহলে রিকভারি ইমেল দিয়ে ইমেলটা ফিরাই আনা যায়। আমি স্কিপ করব, আমার দরকার নাই। এখন নেক্সট বাটনে ক্লিক করব। এখন প্রাইভেসি অ্যান্ড টার্মস আছে, এটা পরে নিলেও চলবে, না নিলেও চলবে, কিছু শর্ত আছে। এখন I agree দিতে হবে। আমার জিমেলটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে দেখাইলাম কিভাবে মোবাইল দিয়ে অতি সহজে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। স্টেপ বাই স্টেপ দেখালাম। তোমরা বাসায় নিজের জিমেইল অ্যাকাউন্ট নিজেই তৈরি করতে পারবে ভিডিওটা দেখে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশান চলে যায়। তাহলে আজকে এ পর্যন্তই। Thank you, ধন্যবাদ।